আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফজাল হোসেন, সম্পাদক এবং প্রকাশক, Bangladesh Poultry and Fish পত্রিকা। দর্শকবৃন্দ, আপনারা জানেন সম্প্রতি খসড়া পোলট্রি নীতিমালা প্রকাশিত হয়েছে। এ বিষয়ে সেক্টরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আমরা কথা বলেছিলাম সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে, তো তারা যে সমস্ত মতামত ব্যক্ত করেছে আমরা আমাদের দর্শকদের এবং সেক্টরের স্বার্থে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এ বিষয়ে আজকে আমরা এসেছি আমরা জনাব আব্দুর রহমান রাজু ভাইয়ের অফিসে। উনি এক্সিকিউটিভ কমিটি অফিসার ইন্ডাস্ট্রিয়াল ব্যাকগ্রাউন্ডে। তো যেহেতু উনি ওতপ্রোতভাবে এই শিল্পে দীর্ঘদিন ধরে জড়িত, অলমোস্ট 26 বছর উনি এই সেক্টরে কাজ করে আসছে, তো ওনার একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। তো এই অভিজ্ঞতার আলোকে উনি খসড়া পোলট্রি নীতিমালা নিয়ে কী কথা বলেন সেটা আমরা একটু দর্শকদের জানাবো। তো আমরা এখন সরাসরি আব্দুর রহমান রাজু ভাইয়ের কাছে যাচ্ছি, আপনারা শুনুন। আসসালামু আলাইকুম।
আলাইকুম আফজাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Thank you very much. আপনি আসছেন এখানে আজকে একটা বিষয়, মানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমার সাথে। একজন পেশাগত মানুষ হিসাবে আপনার যে দায়িত্ব, এই দায়িত্ববোধের কারণে আপনি আসছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আবার পোলট্রি নীতিমালা একটা খসড়া প্রকাশিত হয়েছে। আমাদের পোলট্রি প্রফেশনালদের দীর্ঘদিনের একটা আশা যে একটা নীতিমালা তৈরি হোক, এবং ডিএলএস কর্তৃক এই যে এটা তৈরি করা হইলো, এটাকে সাধুবাদ জানায়। তারা একটা চেষ্টা করেছে, খুব ভালো চেষ্টা করেছে। একটা পোলট্রি ফার্মার, ভোক্তা এবং প্রফেশনাল সব কিছু মিলিয়ে তারা একটা ভালো কিছু করার চেষ্টা করতেছে। এই চেষ্টাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। কিন্তু এটা যে নীতিমালা তৈরি করা হয়েছে, এই নীতিমালা আমার দৃষ্টিতে কিছু কিছু বিষয় আমার কাছে অত্যন্ত অত্যন্ত বলবো এই কারণেই যে আসলে খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের খামারি, ভোক্তা সব এবং ব্যবসায়ী যারা এর সাথে জড়িত আছে সবার জন্য জিনিসটা আসলে ইউজার ফ্রেন্ডলি কতটুকু হয়েছে এটা আমার আলোচনায় হয়তো আপনারা বুঝতে পারবেন। এখানে আমাদের যে নতুন উদ্যোক্তা তাদের বিষয়ে কতটুকু হাইলাইট করা হয়েছে সেটাও এক প্রশ্নের সম্মুখীন। আবার কতগুলো ডিটেল স্পেসিফিক বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। এটা যেমন একটা বলা হয়েছে যে বাচ্চা আমদানির ক্ষেত্রে যে গ্র্যান্ড প্যারেন্ট স্টক আমদানি করা যাবে, কমার্শিয়াল ডিওসি আমদানি করা যাবে না, এবং প্যারেন্ট স্টক কার্যক্ষেত্রে সীমিত পরিসরে আমদানির হয়তো সুপারিশ তারা করবেন। এই যে তিনটা বিষয়, বাচ্চা আমদানি, গ্র্যান্ড প্যারেন্ট স্টক বাংলাদেশে আনতেই হবে, বাংলাদেশ গ্র্যান্ড প্যারেন্ট স্টক তৈরি করে না, এবং আগে প্যারেন্ট স্টক আমদানির একটা পরিপূর্ণ স্বাধীন আমদানি নীতি ছিল, সেখানে অবশ্যই ডিএলএস কর্মকর্তা বা ডিএলএস অথরিটি কী প্রসেসে বাচ্চা আনতে হবে, হেলথ ইস্যুস মেনটেন করে, সেটা তারা খুবই অভিজ্ঞ এবং সেই ইস্যুতে তারা বাচ্চা আসতেছে এবং ভবিষ্যতেও আসবে। কিন্তু এই বাচ্চা আসার ক্ষেত্রে স্পেসিফিক গ্র্যান্ড প্যারেন্ট স্টক আনা যাবে, প্যারেন্ট স্টক সীমিত পরিসরে কনসিডার করা যেতে পারে এবং কমার্শিয়াল করা যাবে না। এখানে তারা কোন বিষয়টাকে আসলে ইস্যু করে এটা করলো সেটা প্রশ্ন সম্মুখীন। প্যারেন্ট স্টক যদি, আমার মতে প্যারেন্ট স্টক যদি উন্মুক্ত থাকে, তাহলে বাংলাদেশে যারা প্যারেন্ট স্টক তৈরি করে এবং বিদেশ থেকে যারা প্যারেন্ট স্টক আনে, একটা স্থিতিশীলতা বজায় থাকবে। মুক্ত বাজার অর্থনীতি, এখানে প্রাইসের সুবিধার বিষয় থাকবে, কোয়ালিটির বিষয় থাকবে, কাস্টমারের চাহিদার বিষয় থাকবে। এখন যে প্যারেন্ট স্টক আনবে এটা তার সুবিধা এবং দেশ জাতির সুবিধার্থে সেই জিনিসটা আনবে, কিন্তু এটাকে সীমিত পরিসরে করার উদ্দেশ্য, এটাকে রেস্ট্রিক্টেড করার উদ্দেশ্য আমার কাছে মনে হচ্ছে যে ব্যবসাটাকে কুক্ষিগত করা, যারা শুধু প্যারেন্ট স্টকের উপর নির্ভরশীল তাদের ব্যবসাটাকে কম সাপোর্ট দেওয়া, তাদেরকে ডিপেন্ডেবল বানানো একটা বিষয়। পাশাপাশি সীমিত পরিসরে তাদেরকে দেবে, সেক্ষেত্রে কি বিষয় পর্যালোচনা করে সীমিত পরিসরে দেওয়া হবে, সেখানে কতটুকু তারা সাপোর্ট পাবে, কতটুকু অথরিটির ওপর ডিপেন্ডেবল থাকবে। তো দ্বিতীয় আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ফিড বানানোর জন্য যে লাইসেন্স, ফিড মিলারদেরকে লাইসেন্স দেওয়া হবে। যে কেউ যদি ফিড বানাইতে চায় তাহলে তার ফিড মিল আগে থাকতে হবে, ফিড মিল থাকার পরে তাকে ফিড মিল লাইসেন্স দেওয়া হবে এবং তারপরে সে ফিড বানাবে। এই ইন্ডাস্ট্রি প্রায় শুরু থেকে আমি দেখে আসছি, ইন্ডাস্ট্রির যে ডেভেলপমেন্ট হয়েছে, এই ডেভেলপমেন্ট ভবিষ্যতে আরও হতে থাকবে। বাংলাদেশের যে হাই পপুলেশন এবং মানুষের যে প্রোটিনের চাহিদা দিন দিন বাড়তেছে এবং মানুষ সজাগ হচ্ছে এবং বুঝতেছে এবং চিপ প্রোটিন এই সেক্টর থেকে হয়, এই জন্য এর গ্রোথটা ট্রিমেন্ডাস গ্রোথ আরও আসবে। You can say next 10 years it will be double, আমাদের কাছে এটাই মনে হয়। তো যদি ডবল হতে হয়, who will do this, who will take this share? তো ইনিশিয়াল স্টেজে দেখা গেছে যে ফিড মিল কিছু লোক করেছে, তারা ভাড়া নিয়ে ফিড বানাইছে, বানানোর পরে হ্যাঁ লাইসেন্স তারা ছিল, তারা মান নিয়ন্ত্রণের করেই চলে আসছে এবং ডিএলএস অথরিটি এগুলো পরিদর্শন করেছে এবং মান নিয়ন্ত্রণের প্রপার গাইডলাইন দিয়েছে, এভাবেই চলে আসছে। তাতে করে অনেক নতুন উদ্যোক্তা তারা এস্টাবলিশ হয়েছে। হ্যাঁ, যারা কোয়ালিটি সম্পন্ন করতে পারেনি তারা তো ভ্যানিশ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক নতুন উদ্যোক্তা এসেছে এবং তাদের কর্মপরিধি বাড়ছে, দেশের জিডিপিতে তারা কন্ট্রিবিউশন করতেছে। কিন্তু যে নীতিমালা এখন ফিড মিল লাইসেন্সের ক্ষেত্রে তারা খসড়া যেটা দেওয়া হয়েছে, তাতে শুধুমাত্র একটা মানে ইনভেস্টার, বিগ ইনভেস্টাররা আসতে পারবে। এখানে নতুন উদ্যোক্তা যারা রেন্ট করে ফিড বানায়, তারা গাইডলাইন মেনে ফিড বানায়, আস্তে আস্তে বড় হয়ে যারা ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি হয় তারা তো বড় হতে পারতো, কিন্তু সেই জিনিসটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। এই জিনিসটা আসলে আমার মনে হয় এটা একটু রিভাইজ করা দরকার এবং এটা তারা কি কারণে করলো এটা আমার বোধগম্য নয়। তো এটা নতুন উদ্যোক্তার ক্ষেত্রে যারা ফিরে আসবে তাদের ক্ষেত্রে এটা আসলে একটু মানে ইয়ে আচরণ করাই হয়েছে আর কি। দ্বিতীয় আরেকটা বিষয় আছে এখানে, যে নীতি নির্ধারণ বিভিন্ন সময়ে আপডেট করা হবে, বসা হবে, কথা বলা হবে। এখানে অনেক কমিটি গঠন করা হয়েছে, তারা জানে কাদের সাথে আলোচনা করলে বা কমিটি গঠন করলে এটা সঠিক হবে, সে আলোকেই তারা এটা করেছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে আরও কিছু ইনকর্পোরেশন দরকার ছিল। যেমন পোলট্রি ডিপার্টমেন্টের professor, meat science and technology ডিপার্টমেন্টের প্রফেসর, অ্যানিম্যাল নিউট্রিশন ডিপার্টমেন্টের প্রফেসর, এরপরে আপনার ভেটেনারি ডিপার্টমেন্টের প্রফেসর, যারা মডার্ন আপডেট বিষয় নিয়ে রিসার্চ করেন, তাদের ইনকর্পোরেশন এখানে ম্যান্ডেটরি হিসাবে দেওয়া নাই। তাদের ইনকর্পোরেশনে কোনো কথা উল্লেখ করা নাই, শুধু লেখা আছে একটা বিষয় দেখলাম, প্রয়োজনে কাউকে মানে নেওয়া যেতে পারে, কিন্তু এটা আমি মনে করি এটা ম্যান্ডেটরি হওয়া উচিত এবং এটাই prime. Technology comes through universities, technology comes through investors. So ইউনিভার্সিটিকে বাদ দিয়ে, ম্যান্ডেটরি ইস্যুস বাদ দিয়ে এই কমিটিটা গঠন করা, বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে। আমার মনে হয় এখানেও কিছু রিভাইজ করা দরকার। আরেকটা বিষয় না বললেই নয়, বাংলাদেশে যে পোলট্রি ফিড অ্যাডিটিভ এবং বিভিন্ন সাপ্লিমেন্ট অ্যান্টিবায়োটিকের যে সাপ্লাই অ্যাসোসিয়েশন, অ্যানিম্যাল হেলথ আহাকাপ যেটা বলে, Animal Health Association of Bangladesh, তাদের ইনকর্পোরেশন এখানে ম্যান্ডেটরি হিসাবে দেওয়া নাই। তারা দীর্ঘদিন এই অ্যাসোসিয়েশন মেম্বার্সরাই এই চালিকা শক্তি হিসাবে এই পার্টে কাজ করছে এবং ইম্পোর্টার, এবং তারা রুট লেভেল থেকে শুরু করে বিগ ইন্ডাস্ট্রিয়াল লেভেল পর্যন্ত তারা এই পুরো বিষয়টা সাপ্লাই করে আসে এবং তা এই অ্যাসোসিয়েশন মেম্বার্সদের বা অ্যাসোসিয়েশনের অভিজ্ঞতা অনেক পুরানো, তাদের এখানে ইনকর্পোরেশন নাই। তো আমার কাছে মনে হয়েছে তাদের ইনকর্পোরেশন দরকার, যে কমিটি গঠন হয়েছে। 4 নম্বর বিষয় একটা আমার কাছে প্রশ্নের সম্মুখীন, সেটা হচ্ছে আমাদের যে পোলট্রি প্রোডাকশন করা হয়, এই পোলট্রি প্রোডাকশনে কিছু ওয়েস্ট তৈরি হয়, যেমন পোলট্রি ড্রপিংস, আরও অনেক ওয়েস্ট তৈরি হয় প্রসেসিংয়ের পরে, সেটা না নিয়ে বললাম। বাট যেটা মেজর প্রবলেম এনভায়রনমেন্টের সাথে রিলেটেড বা বিভিন্ন সাথে রিলেটেড, এই বিষয়ে মূল খসড়াতে বলা হয়েছে যে এটা তারা বিভিন্ন গাইডলাইন তৈরি করবেন এবং এই অনুযায়ী করতে হবে। মডার্ন একটা গাইডলাইন, স্বাস্থ্যগত ম্যানেজমেন্ট সহ যেন এই ওয়েস্ট ম্যানেজমেন্ট করা হয়, এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস তারা বলেছে, বাণিজ্যিক খামারির জন্য বায়োগ্যাস ম্যান্ডেটরি এবং স্লারি ম্যানেজমেন্ট ম্যান্ডেটরি। তারা মডার্নের কথা বলল, স্বাস্থ্যগত দিক বিবেচনা করে বলল, কিন্তু ফিক্স করে দিল ম্যানেজমেন্টের যে ইস্যুটা, সেটা সবচেয়ে মান্ধাতের আমলের ম্যানেজমেন্ট, ওয়েস্ট ম্যানেজমেন্ট, বায়োগ্যাস এবং স্লারি। এছাড়াও পোলট্রি ম্যানেজমেন্টে, ওয়েস্ট ম্যানেজমেন্টে মডার্ন অনেক ম্যানেজমেন্ট তৈরি হয়েছে, নাম বললে শেষ করা যাবে না, 6-7টা ম্যানেজমেন্ট আছে। ভার্মি কম্পোস্ট, কম্পোস্ট, তারপরে আপনার এই যে পোলট্রি মিল তৈরি করা, যে এখানে এই ইনসেক্ট তৈরি করে, এরপরে আপনার ড্রাই ম্যানিউর প্রসেসিং, বিভিন্ন ইস্যুজ আছে যেগুলো এনভায়রনমেন্টালের সাথে, এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের সাথে খুব ভালো যায়। যে latest technology, of course latest for consideration all the problematic issues, এবং এই ইস্যুসগুলো বিভিন্ন ফার্মের ফিজিবিলিটির সাথে বেস করে এগুলো করতে হবে। কোনো একটা ম্যানেজমেন্ট যদি ফিক্স করে দেওয়া হয়, এটা ফার্মার্সের জন্য এটা চাপ হবে, অথবা পরিবেশের জন্য, অথবা ফিজিবিলিটির দিক থেকে, সব দিক থেকে এটাই হতে হবে। এই জন্য এই জিনিসটাকে ওপেন রেখে ফিজিবিলিটির দিক থেকে বিবেচনা করে ওয়েস্ট ম্যানেজমেন্টের একটি পরিকল্পনা বা একটি প্রোগ্রাম থাকতে হবে। কিন্তু এখানে বায়োগ্যাস এবং স্লারি ম্যানেজমেন্ট ফিক্স করে দেওয়ার অর্থ হলো জিনিসটাকে সংকুচিত করা, একটি জায়গায় স্পেসিফিক করা। তো এই জিনিসটাকে একটু উদারভাবে প্রথম অংশটা রেখেই যদি করে তাহলে এটা জিনিসটা আরও ভালো হবে। এর পরবর্তী আরেকটা বিষয় যেটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুজ মনে হয়েছে, যেটা ডিএলএস যে নীতিমালা খসড়া তৈরি করেছে, এখানে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জাতির কথা বিবেচনা করে, সবার কথা বিবেচনা করে non antibiotic quality safe product তৈরির কথাতে ইমফ্যাসিস দিয়েছেন। এখানে গাইডলাইন হিসাবে তারা বলেছেন যে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে এবং এগুলো খামারি যেন উইথড্রল পিরিয়ড মেনটেন করে এই প্রোডাক্টটা মার্কেটে দেয়, এই জিনিস উৎসাহ প্রদান করা হবে এবং এগুলো মনিটরিং করা হবে। তো বিষয়টাকে যদি আরেকটু স্বচ্ছ করা যেত, স্পেসিফিক করা যেত, কারণ মেইন প্রোডাক্ট হচ্ছে পোলট্রি প্রোটিন, এগ এবং মিট, এই মেইন প্রোডাক্টটাকে অবশ্যই হিউম্যান কনজিউমেবল সেফ প্রোডাক্ট হিসাবে এটা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই দিতে হবে এখানে সেফ পোলট্রি মিট অথবা এগ প্রোডাকশনের ক্ষেত্রে। তো আমাদের পোলট্রি প্রোডাকশানে ছোট খামারিরা, বড় খামারিরা তাদের প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ইউজ করে। এই অ্যান্টিবায়োটিক ইউজ করা তো অনেক সময় বাধ্যতামূলক হয়ে পড়ে, আদারওয়াইজ কোনো উপায় থাকে না। কিন্তু উইথড্রল পিরিয়ড মেনটেন যেটা হবে, এই উইথড্রল পিরিয়ডের ট্রেসেবিলিটি, কোন প্রফেশনাল ট্রিটমেন্ট দিয়েছেন, কোন খামারি ট্রিটমেন্ট দিয়েছেন এবং সেই ফ্লকের মার্কেটিং যাওয়া পর্যন্ত এটা ফুল ট্রেসেবিলিটি, ডিজিটাল ট্রেসেবিলিটি গভর্নমেন্টের থাকা উচিত। তাহলেই শুধুমাত্র সেফ প্রোডাক্ট চলে আসবে। উৎসাহ প্রদান করা এবং উন্মুক্ত করে দেওয়া, মানে রেজিস্টার্ড ডাক্তাররা বা রেজিস্টার্ড প্রফেশনালসরা ট্রিটমেন্ট দিবেন বা খামারি ট্রিটমেন্ট করবে, এটাই সব কিছু না, এটা উন্মুক্ত হয়ে যায়, কিন্তু এই প্রোডাক্টটাতে ট্রেসেবিলিটি থাকতে হবে, তবে কিনা ভালো প্রোডাক্ট মার্কেটে আসবে এবং সেক্ষেত্রে কনজিউমার লাভবান হবে এবং যারা ম্যাল প্র্যাকটিস করে তারা আর ম্যাল প্র্যাকটিস করতে পারবে না। মেন কথা হচ্ছে এটা একটা ডিজিটাল ট্রেসেবিলিটি থাকতে হবে। এই ডিজিটাল কথা বলতে গেলে কোনো দ্বিধা নাই কারণ যে বর্তমানে এই স্মার্ট যুগে স্মার্ট ম্যানেজমেন্টে ডিজিটাল ট্রেসেবিলিটি একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ডিএলএস এর বিভিন্ন জায়গায় এটা তারা ইম্পোজ করেছেন, বিশেষ করতে কতটুকু ফিড তৈরি করা হচ্ছে, তাদের কতটুকু ইনগ্রিডিয়েন্টস দরকার, এটা কনজিউমারের এই ট্রেসেবিলিটি তারা করেছেন এবং এটা ভালো, বিভিন্ন ইস্যুস ডাটাবেস পাবেন এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু মেজর যে বিষয়টা, আমাদের যে প্রোডাক্ট মার্কেটে আসতেছে কনজিউমারের জন্য, তার ডিজিটাল ট্রেসেবিলিটির কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, এই নীতিমালায় সেটার কোনো কথা বলা হয় নাই, করা দরকার আমি মনে করি। আরেকটা বিষয় না বললে নয়, এই যে নীতিমালাগুলো তৈরি করা হলো, এটা কতটুকু ছোট খামারিদের জন্য বন্ধুসুলভ হয়েছে সেটা আসলে বলা মুশকিল। কারণ হচ্ছে আমরা প্রায়শ দেখি যে ছোট খামারিরা অনেক লস করতেছে এবং এটা বাস্তব। একদল খামারি চলে যায়, 2 বছর 3 বছর কাজ করে পরে আরেক দল চলে আসে, এভাবেই চলছে, কোনো সাস্টেনেবল বিজনেস এই জায়গায় নাই। এই বিষয়টাতে নীতিমালায় সে কোনো স্টেপস বা কোনো কিছু নেওয়া নেই, শুধু বলা হয়েছে একটা জায়গায় যে তাদেরকে সমবায় ভিত্তিক বিপণন ব্যবস্থায় উৎসাহিত করা। উৎসাহিত করলে জিনিসটা কি তারা সবাই বোঝে হ্যাঁ এটা করলে ভালো হয়, কিন্তু উৎসাহিত করলে তো জিনিসটা হচ্ছে না। আমরা দীর্ঘদিন যাবত দেখছি এখানে নীতিমালার মাধ্যমে এটা যদি ফিক্স করে দেওয়া হয়, একটা ভালো নীতিমালা, যেমন হ্যাঁ, ব্যবসায়ীরা স্বাধীন হবে, সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। মার্কেটে সাপ্লাই ডিমান্ডের ওপর আসলে প্রাইস নির্ভর করে মুক্তবাজার অর্থনীতিতে। এখানে ছোটরা যখন মার্কেটে যখন সাপ্লাই বেশি হয়ে যায় বা কোনো কারণে প্রাকৃতিক বিষয় বা অন্যান্য অনেক কিছু ইস্যুস থাকে, যার কারণে দেখা যায় যে প্রোডাক্টের প্রাইসটা অনেক নিচে বেচতে হয় এবং বেচতে বাধ্য, কারণ এটা হচ্ছে কাঁচামাল, এটা রাখাও যায় না, এটা লাইভ মাল, এটাকে রাখতে গেলে খেতেও দিতে হয়, আরও তো খরচ হয়, তো তাদেরকে বেচতে বাধ্য। এবং এটা একটা লং টার্ম বিজনেস। একটা মুরগির ফার্ম করতে গেলে একটা লাইফ সাইকেল মেনটেন করতে হয় এবং এই লাইফ সাইকেলে তৎক্ষণাৎ ডিসিশনে স্টপ করা যায় না কোনো কিছু, তাকে লস গুনে গুনে যেতে হয়। হ্যাঁ, যদি এই সময় কখনো হয়তো মার্কেটে সাপ্লাই ডিমান্ডের বেস করে যখন পণ্যের দাম বাড়তে থাকে, তখন একটা দেখা যায় যে সরকার কর্তৃক নির্ধারিত দামে বেশি বেচা যাবে না। এখন সেই দামে এবং এই পতনশীল দামের সাথে যোগ করলে বিজনেস ফিজিবিলিটি ছোটদের হয় না। বড়দের ক্ষেত্রে হতে পারে, কারণ তারা ওয়ার্কিং ক্যাপিটাল পর্যাপ্ত আছে, তারা জিনিসটা চালায় যায় এবং পরবর্তীতে সরকার যে দাম, সর্বোচ্চ দাম বেঁধে দিয়েছে সেই দাম দিয়ে তখন তারা যদি এটা সেল করতে থাকে এবং তারা তাদের ক্যাপিটাল ফিরে পায়, কিন্তু ছোটরা হারিয়ে যায়। মার্কেটে সাপ্লাই ডিমান্ডের উপর প্রাইস তো থাকবে, এখানে তাহলে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকলেই একটা প্রাইস একটা সহনশীল একটা জায়গায় চলে আসবে। তো এই প্রাইস ফিক্সেশন বা প্রাইসিং ইস্যুতে ডিএলএস এর একটা নীতিমালা থাকা দরকার, যাতে ছোট খামারিরা থাকে। এটা যদি না করা হয় তাহলে আলটিমেটলি ছোট খামারি থাকবে না, এক গ্রুপ যাবে এক গ্রুপ আসবে। আলটিমেটলি পরে এই প্রায় 60 লাখ, আমরা জানি প্রায় 60 লাখ ছোট খামারি এই ব্যবসার সাথে জড়িত। একদল যায় একদল আসে, তারা তাদের পুঁজি হারায় যায়, আর বড়রা শুধু বড়ই হতে থাকে। বড়দের তো অসুবিধা নেই, তাদের ইনভেস্টের অসুবিধা নাই, তাদের ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট আছে। এখানে আসলে একটা পলিসিগত কোনো কিছু নেওয়া উচিত যাতে তারা স্ট্যান্ডার্ড ম্যানেজমেন্টের মাধ্যমে এই জিনিসগুলো তৈরি করতে পারে। এবং স্ট্যান্ডার্ড ম্যানেজমেন্ট অবশ্যই বিগ সাইজ প্রোডাকশন ইউনিট, কারণ বিগ সাইজে প্রোডাকশন কস্ট কম হয় এবং পর্যাপ্ত ফ্যাসিলিটিস রাখা সম্ভব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট তৈরি করার জন্য। স্মল সাইজে কখনো সম্ভব না এটা। কাজে স্মল খামারিদেরকে রাখতে গেলে একটা বিগ সাইজের মধ্যে তাদেরকে নিয়ে আসতে হবে। কাজে সরকারের পরিকল্পনা কিছু করা উচিত যাতে এই ছোটো ছোটো সমস্ত খামারই ইনভলভ থাকতে পারে, but size should be a standard big size farm like the big investor. তাহলে তারা বিগ ইনভেস্টরদের সাথে কম্পিটিশন করে এই সমাজে টিকে থাকতে পারবে, তারা তাদের কাজ করতে পারবে। কাজে এই বিষয়ে একটা নীতিমালা থাকা দরকার। আমার কাছে এই কয়টা বিষয় আসলে মেইন ইস্যুজ মনে হয়েছে এখন। তারপর প্রাণী সম্পদ অধিদপ্তর একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের পাশাপাশি আমরা মনে করি যেহেতু তারা উদ্যোগ নিয়েছে, এই সমস্ত বিষয়গুলো কনসিডার করে তারা চূড়ান্ত খসড়া তৈরি করবেন এবং বাংলাদেশের পোলট্রি শিল্পের বিকাশে তারা ছোটদের, নতুন উদ্যোক্তাদের এবং একটা ভালো প্রোটিন সরবরাহের ব্যবস্থা করার জন্য সামগ্রিকভাবে সহায়তা, সার্ভিস প্রদান করিবেন। তারা শুধু রেগুলেটরি অথরিটি হয়ে থাকবেন না, তারা সার্ভিস প্রোভাইড করবেন এবং এই আলোকেই নীতিমালা করা দরকার। তো ধন্যবাদ আফজাল ভাই, যতটুকু আমার কাছে মনে হয়েছে আমি আপনার কাছে তুলে ধরলাম। তো আশা করি আপনি আমার বিষয়গুলো হয়তো বুঝতে পেরেছেন। যদি ফার্দার কোনো আপনার ইয়ে থাকে আপনি আমার সাথে আলোচনা করতে পারেন। Thank you very much.
Bangladesh poultry and fish পত্রিকায়, আমাদের অনলাইন এবং আমাদের ইউটিউবে আপনার সুচিন্তিত মতামত প্রকাশ করার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।